নাক নিয়ে আসেন, নাক সরে নিচ্ছেন কেন?
জি স্যার।
কি কি সমস্যা? জান, জিলেপি আমার ফেভারিট খাবার, আমি আর খাই না এই হাইড্রোজের অত্যাচারে। পরে বের করেন, চলে। আপনি মুসলমান, যদিও আপনি ইসলাম ধর্মের অনুসারী, ইসলাম ধর্মের অনুসারী সবাই মুসলমান না। আল্লাহ কোরআন শরীফে বলছে, হে ইমানদারগণ, তোমরা মুসলমান না হয়ে মরো না।
না, তা তো বটে।
তার মানে আমরা ইমানদার, কিন্তু সবাই যে আমরা মুসলমান, we are not sure of that. তাই যদি হতো আল্লাহ তো বলতেন না এই কথা। আচ্ছা, কাছে আসেন তো, এগুলো কি? এগুলো কত বছর আগের?
দেখি আমাকে দেখতে স্যার। জি স্যার।
কত বছর আগের?
কি?
এটা 23 সাল না 22 সাল?
জি স্যার, এটা আজকে বানানো হয়েছে স্যার।
এই শিরাটা ও গোড় গোড়, আর এটা চিনির।
এটা শুধু গুড় স্যার, এখনো গরম, শুধু গুড়, এটা চিনি শুধু। জি স্যার।
নিচে একটু অপরিষ্কার করে রেখেছেন কেন?
এটা রোজার জন্য পরিষ্কার করবো স্যার, লোক ঠিক করছি,
না না, শুনেন, এই যে ময়লা আবর্জনা স্তূপ পড়ে আছে নিচে। অনেকে বলে যে অনেক দীর্ঘ সময় ধরে যদি আপনি এই খামিরটা রাখেন তাহলে জিলেপি তৈরি করা সম্ভব।
নরম হয়ে যায় আর কি।
ইনস্ট্যান্ট যিনি তৈরি করতে চান ওনাকে হাইড্রোজ দিতে হয়। এক্ষুনি আপনার ব্যাপক চাহিদা, সঙ্গে সঙ্গে আপনি তৈরি করতে পারবেন হাইড্রোজ দিলে। আর যদি আপনি একটু দীর্ঘ সময় নিয়ে যদি এই খামিরটা তৈরি করে রাখেন তাহলে হাইড্রোজ ছাড়াই জিলেপি তৈরি করা সম্ভব। এটা তো বাম পাশে, এখানে ময়লা আবর্জনার যে ঝুড়ি, তার পাশে ওই নিচে রেখে দিয়েছেন খামির, ওই অল্প অল্প, এবং সেগুলো হচ্ছে কি জিলাপি,
ওটা অল্প অল্প বেঁচে যায় স্যার, ওটা জমায় রেখে আমরা ময়লা, হ্যাঁ জিলাপি বানানোর যে খামিরটা,
জিলাপি বানানোর খামিরটা ওইখানে রেখেছেন সাইফুল ইসলাম।
পরে এটা ওই ময়লাওয়ালাকে দিয়ে দিই।
পরে ময়লা আলাকে দিয়ে দিবেন, চালার জন্য না তো এগুলো।
আচ্ছা করে ফেলবো স্যার।
চলেন ওটা সরিয়ে নেন। এই যে প্রত্যেকটা জিনিস আপনার ময়লা আবর্জনা স্তূপ পড়ে আছে, তাও বলছেন যে অল্প একটু, তাই না?
এটা লিক স্যার, এজন্য ফেলে রাখছি।
এখানে ফেলে রাখেননি তো আপনি, ফেলে রাখবেন।
হ্যাঁ এটা লিক।
চলেন
জি জি স্যার।
খামিরটা নিয়ে চলে আসেন, চলেন। মোহাম্মদ সাইফুল ইসলাম যান। জিলেপি আমার ফেভারিট খাবার, আমি আর খাই না এই হাইড্রোজের অত্যাচারে। পরে বের করেন, চলে যা রেখেছেন আপনি, যান,
আচ্ছা
চলেন চলেন, বেরিয়ে যাই।
এই শিরা কি একবারে নিষ্পত্তি করা হয় বলতে ফেলে দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন ইউজ করে?
এই আপনার বামে ওই কৌটাগুলোতে কি আছে? এগুলোতে কি আছে?
ওই যে বক্সে কি আছে?
এগুলো স্যার ওই যে সিগারেটের ইয়ে।
না না, এই যে কৌটাগুলোতে
এই যে হলুদ কৌটাগুলো খুলেন না,
ও এগুলো স্যার এই যে বিদেশি বাইরের সিগারেট স্যার এগুলো।
এর ভিতর রেখে দিয়েছেন, এবং
একটু বের করেন তো দেখি,
দেখি তো।
এখানেও ময়লা আবর্জনা দেখেন তো, তাই না?
একটা বের করেন, একটা কোটা বের করেন।
হ্যাঁ করবো স্যার।
রাখেন রাখেন, ঠিক আছে। এই হাইড্রোজটা কিডনিতে ছাঁকনি থাকে, এটা নষ্ট করে দেয়।
ও, অথচ আমরাই কত খাই।
কিডনি নষ্ট হয়ে গেলে তো আপনার, এই যে আপনি নিজেই খান,
হ্যাঁ স্যার।
নিজের অজান্তেই অপকর্মটা করে যাচ্ছেন, তাই না? আপনি সাইফুল ইসলাম দেখেন নাক নিয়ে আসেন, নাক সরে নিচ্ছেন কেন?
হ্যাঁ জি স্যার।
কি কি সমস্যা? হ্যাঁ, দেখি আপনাকে ধরে চলে যাচ্ছেন কেন?
নিতে পারেন
আর আছেন আপনি একটু দেখবেন?
না, ওরা তো ইয়া করে ধক আছে, ধক আছে এটা।
হ্যাঁ, খাই নাই, জাস্ট নাক দিয়ে নিতেই এত কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কষ্ট হচ্ছে।
আর যিনি খেয়ে ফেললেন তার কি হতে পারে? ভিতরে যেদিক দিয়ে যাবে সেদিক সমস্যা হয়ে যাবে।
অবশ্যই।
বুঝতে পেরেছেন? তাহলে এই হাইড্রোজ ছাড়া জিলেপি তৈরি করার উপায় নাই। অনেকে বলে যে অনেক দীর্ঘ সময় ধরে যদি আপনি এই খামিরটা রাখেন তাহলে জিলেপি তৈরি করা সম্ভব।
নরম হয়ে যায় আর কি।
ইনস্ট্যান্ট যিনি তৈরি করতে চান ওনাকে হাইড্রোজ দিতে হয়। এক্ষুনি আপনার ব্যাপক চাহিদা, সঙ্গে সঙ্গে আপনি তৈরি করতে পারবেন হাইড্রোজ দিলে। আর যদি আপনি একটু দীর্ঘ সময় নিয়ে যদি এই খামিরটা তৈরি করে রাখেন তাহলে হাইড্রোজ ছাড়াই জিলেপি তৈরি করা সম্ভব।
সম্ভব।
এটা তো ফ্যাক্ট।
জি স্যার, শিখলাম।
তো আপনি মনে করেন রমজানে অনেকে মুসল্লি থাকেন, বাংলাদেশের মানুষ তো ধর্মপ্রাণ, তাই না?
রোজাতে সারা রাত।
এনারা রোজা রাখেন, রোজার সময় একটু জিলেপি খেতে ইচ্ছা করে, এক প্যাচ দুই প্যাচ জিলেপি খেয়ে ফেললেন। রোজার অবস্থায় রোজাদার যিনি, ওনার তো পেটে আর কিছুই থাকলো না, তাই না?
না, জি স্যার।
এই জিলেপি দিয়ে যদি ইফতার করে ফেলেন তাহলে তো রিয়াকশনটা আরো বেশি হবে।
জি স্যার,
তাহলে আপনি কি করবেন এখন থেকে বলেন?
আমি ফেলে দিব স্যার,
এটা তো এখন আমরাই ফেলে দিব, আপনারা দিতে হবে না। কিন্তু এরপর থেকে আপনি কি করবেন?
আমি ইউজ করবো না স্যার। নরম হোক, আমি কমিটমেন্ট দিলাম, ইউজ করবো না স্যার।
এই রোজা আপনি, হ্যাঁ, আপনার কথা আমরা বিশ্বাস করতে চাই,
জি স্যার, আপনি অবশ্যই স্যার, মুসলমান তো আমি।
এবং আপনি মুসলমান যেহেতু বলেই ফেললেন, আমরা বিশ্বাস করতে চাই আপনি মুসলমান। যদিও আপনি ইসলাম ধর্মের অনুসারী, ইসলাম ধর্মের অনুসারী সবাই মুসলমান না।
না, তা তো বটে।
আল্লাহ কোরআন শরীফে বলছে, হে ইমানদারগণ, তোমরা মুসলমান না হয়ে মরো না। তার মানে আমরা ইমানদার, কিন্তু সবাই যে আমরা মুসলমান, we are not sure of that. তাই যদি হতো আল্লাহ তো বলতেন না এই কথা। এখন আপনি তাহলে অন্য ব্যবসায়ী ভাই যিনারা এই জিলাপি তৈরি করবেন বা করেন, তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি হবে বলেন?
আমার বক্তব্য হলো
যেহেতু এই হাইড্রোজ,
এইটার বিকল্প প্রয়োজনে খুঁজে নিক, প্রয়োজনে এটার বিকল্প খুঁজে নেওয়া হোক, প্রয়োজনে আমরা সার্চ দিয়ে হলেও বা বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে হলেও আমরা এটার বিকল্প খুঁজে নেব এবং এটা ভালোটা বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
রাইট, যেহেতু এটা ক্ষতিকর, হুম হুম, কিন্তু এটা অবশ্যই অ্যাভয়েড করবেন, এটা আর করতে পারবেন না।
অবশ্যই অ্যাভয়েড করবো, অবশ্যই অ্যাভয়েড করবো স্যার। জি স্যার,
ইতিপূর্বে যা ক্ষতি হবার হয়ে গেছে,
যা হয়ে গেছে স্যার, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা করবো না ব্যবহার।
আর করবো না।
জি স্যার।
Thank you. আপনার
যিনি বলেন যে হলো হাইড্রোজ ছাড়া জিলাপি হয়, তিনি আসলে তার কথা কি বলবেন?
না, এটা আমরা জেনে নিব না, এটা ভুয়া, এটা মিথ্যা কথা, আমি মিথ্যা কথা বলিও নাই স্যারের সাথে।
না না, অনেকে বলেন না যে আসলে
ফেলে দাও।
ঠিক আছে, এটা আমরা ফেলে দেবো। দেখি আপনি কি একটু সরিয়ে রাখেন, আমরা আর একটু দেখি। তো অন্যান্য যে সকল ব্যবসায়ী যেনারা রয়েছেন, যেনারা এই জিলাপি তৈরি করবেন মর্মে প্রস্তুতি নিচ্ছেন অথবা তৈরি করছেন, ওনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা নিজেরা একটু নাকে দিয়ে দেখবেন যে আসলে কেমন রিয়াকশনটা। যদি রিয়াকশনটা এমনই হয় যে আসলে তো নাকে সহ্য করতে পারছে না, আসলে তো পারছে না, তাহলে দয়া করে এটি ব্যবহার থেকে বিরত থাকবেন।